নয়নতারা, তুই আমার এত বড় শাস্তিটা কেমনে দিলি?
আমি খোয়াবের কথা শোনার জন্যই জানলা খুলছি।
কিছু কারিগরি ত্রুটির কারণে চ্যানেল I নিবেদিত আপন মানুষ নাটকের পার্ট বারো অর্থাৎ বারোতম পর্ব গতকাল প্রচারিত না হবার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপন মানুষ নাটকের পার্ট বারো অর্থাৎ বারোতম পর্ব কবে প্রচারিত হবে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, ইতিপূর্বে আপনারা আপন মানুষ নাটকের পার্ট এগারো অর্থাৎ এগারোতম পর্ব পর্যন্ত দেখে ফেলেছেন এবং বারোতম পর্বে আপনারা দেখতে পারবেন নয়নতারার ভাই যে পরকীয়ায় আসক্ত সেটা আবার নয়নতারার ভাবি খুব ভালো করেই বুঝতে পারবে। কারণ নয়নতারার ভাবি যখন নদীতে গোসল শেষ করে বাড়ির দিকে রওনা করবে ঠিক তখনই নয়নতারার ভাইকে দেখা যাবে সে একটা মেয়ের সাথে কথা বলছে এবং তাকে বউ বউ করে সম্বোধন করছে। আর এটি দেখে নয়নতারার ভাবি খুব ভালো করে বুঝতে পারবে যে ওই মেয়েটার সাথে নয়নতারার ভাইয়ের সম্পর্ক রয়েছে। আর এটি বুঝতে পেরে ওখানে কোনো সময় নষ্ট করবে না। নয়নতারার ভাবিকে দেখা যাবে সে দৌড়ে বাড়িতে চলে আসবে এবং বাড়িতে এসে অনেক কান্নাকাটি করবে। এবং এই ব্যাপারটি যখন নয়নতারা জানতে চাইবে যে কেন কান্নাকাটি করছে তখন কোনো প্রশ্নের অ্যান্সারই দেবে না নয়নতারার ভাবি। আর অন্যদিকে নয়নতারাকে দেখা যাবে সেও এবার কাজলকে ভুল বুঝবে। নয়নতারা ভাববে যে কাজলের সাথে নাজমার সম্পর্ক রয়েছে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন কাজলকে দেখা গেছে সে নাজমার সাথে কথা বলছে এবং কথায় কথায় কাজল অনেকবারই কিন্তু নয়নতারাকে বলছে যে তার পেছনে অনেক মেয়ে ঘোরাঘুরি করে, তার কথা শুনবার জন্য অনেক মেয়ে কান পেতে দাঁড়িয়ে থাকে। আর এজন্যই সন্দেহটা আরও বেশি বেড়ে যাবে নয়নতারার এবং নয়নতারা সিদ্ধান্ত নেবে যে সে আর কাজলের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কাজলের সাথে কোনো কথাই বলবে না। এবং পরের দিন রাতের বেলা কাজলকে দেখা যাবে সে যখন নয়নতারার জানালার কাছে আসবে এবং কাজলকে ডাকাডাকি করবে তখন কাজল জানালা খুলে বলবে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুমি নাজমার জানালার কাছে যাও, নাজমাকে গিয়ে ডাকাডাকি করো, তোমার পেছনে তো অনেক মেয়ে লাইন মেরে দাঁড়িয়ে থাকে, তুমি তাদের গিয়ে ডাকাডাকি করো, আমার কাছে কেন আসছো? আর এই কথা শুনে কাজল সব কিছু খুলে বলবে। কাজল বলবে এই সব কিছু হচ্ছে তার ভুল ধারণা, কাজল শুধুই নয়নতারাকেই ভালোবাসে, এছাড়া অন্য কাউকেই সে ভালোবাসে না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের বারোতম পর্ব প্রচারিত হবে আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি শনিবার রাত আটটার সময় শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা আপন মানুষ বারো দেখার জন্য অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠান।